যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা, সেদিনটা আসবে ফিরে যায় কি তা আজ ভাবা। বাবার কাছেই হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটা দিন কাঁদত আমার জড়িয়ে তার গলা। বাবার হাতেই হাতে করি প্রথম পড়ালেখা, বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তবুও বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন আশি, আজও তাকে আগের মতোই অনেক ভালোবাসি।